হাঁটতে হাঁটতে সেলস সম্পর্কিত একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে। আমরা যারা সেলস প্রফেশনে আছি তারা সাধারণত কোনো কিছু করার আগে ভয় পাই, যে অনেক সময় দেখা গেছে আমি একটা কাজ শুরু করতেছি, চিন্তা করলাম যে কাজটা শুরু করতে আমার লেন্দি হয়ে যাবে অথবা কি হবে, আমি একটা ই করি, কিন্তু আমরা সেই কাজটা ভয় শুরু করি না। যেমন গতকালকে একটা ঘটনা বলি, আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে কথাটা বলি, যে আমার একটা ডিস্ট্রিবিউশন পয়েন্ট থেকে ডেলিভারি হচ্ছিল না, ডেলিভারি ম্যান নাই, তার ফ্যামিলিগত প্রবলেমের কারণে সে ডেলিভারি দিতে পারবে না। তো মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট ডেলিভারি পেন্ডিং হয়ে যাবে। সো আমি তখন বাজে এগারোটা, সকাল পার হয়ে এগারোটা হয়ে গেছে, তার মানে প্রায় দুপুর। ওই সময় আমি উদ্যোগ নেই যে যেভাবে হোক একটা আলাদা একটা লোক নিয়ে ডেলিভারিটা দেওয়ার ব্যবস্থা করা। তো মোটামুটি আমি সহযোগিতা করব বলে আশ্বাস দিলাম। তো মোটামুটি একটা ডেলিভারি ম্যান বাইরে থেকে নিয়ে মোটামুটি একটা শুরু করলাম। শুরু করার আগে শুরু হলো বৃষ্টি। তো মোটামুটি সাড়ে এগারোটা বেজে গেল। তো সবাই বলতেছে যে এই সময় ডেলিভারিটা যদি বের করি তাহলে ডেলিভারি ভালো হবে না, অথবা দোকান বন্ধ হয়ে যাবে, এই সে বিভিন্ন রকমের কথাবার্তা। আমি মোটামুটি সবার কথা ওভারটেক করে সেটা আমি দেওয়ার ব্যবস্থা করলাম এবং দুপুর নাগাদ এক ঘন্টার মধ্যে আমি ওই ডেলিভারিটা এইট্টি পার্সেন্ট কমপ্লিট করলাম, কাভার করলাম। তো আমরা আসলে যদি আমি যদি সকালে এই জিনিসটা করার আগে যদি ভয় পাইতাম অথবা না করতাম তাহলে কিন্তু এটা সম্ভব ছিল না। এবং আশ্চর্যের বিষয়, দুপুরের পর আমরা মোটামুটি আসরের সময় আবার পুনরায় শুরু করলাম। শুরু করার পরে সেখানে আমাদের একশো পার্সেন্ট ডেলিভারি সাকসেস হলো। তো মোটামুটি বের হওয়ার কারণে এবং রিস্ক নেওয়ার কারণে আমরা আমি এই কাজটা করতে সফল এবং সম্ভব হয়েছে। তো দিন শেষে আমি কিন্তু একটা ডেলিভারি পাইলাম এবং ভালো একটা সেলস পাইলাম। এটা কিন্তু আমার যদি আমি রিস্ক না নিতাম তাহলে কিন্তু সম্ভব ছিল না। তো সবার উদ্দেশ্যে, যারা বিক্রয় পেশায় আছি তারা কোনো কিছু করার আগে আগে ভাববেন, চিন্তা করবেন, তবে রিস্ক নেওয়ার চেষ্টা করবেন। কারণ কোনো কিছু risk, no risk no gain. আপনি যদি জীবনে রিস্ক না নিতে পারেন তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না। এই ছিল আজকের টপিক। ধন্যবাদ সবাই।